দর্শক, কৃষি হাসপাতালের আজকের পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল আখ। এই আখের একটি বিশাল গুরুত্বপূর্ণ যে ক্ষতিকর একটি পোকা আছে সেটি হচ্ছে কান্ডের মাজরা পোকা। তো আপনারা জানেন আখ এমন একটি ফসল, কাণ্ডে যদি মাজরা পোকা লেগে যায় তাহলে আখ বিক্রি করা কতটা দুরূহ ব্যাপার হয়ে যায়, সে একমাত্র যে আখ চাষ করে সেই জানে। তো আখের প্রধানত 150টির উপরে পোকার আক্রমণ হয়, কিন্তু 150টি পোকার আক্রমণ আসলে আক্রমণের মধ্যে মাত্র 10 থেকে 12টি পোকা বিশেষ আকারে আপনার অনিষ্টকারী পোকা। এই 12টি পোকা দমন করতে পারলে স্বাভাবিক যে পোকাগুলো থাকে সেগুলো আসলে খুব বেশি ক্ষতি করতে পারে না। তো এই অনিষ্টকারী যে 12টি পোকা আছে, এই পোকার মধ্যে আছে হচ্ছে আপনার কাণ্ডের মাজরা পোকা প্রধান, এরপর আছে শিকড়ের মাজরা পোকা, অর্থাৎ কাণ্ডে মাজরা পোকা লাগতে পারে, শিকড়ে মাজরা পোকা লাগতে পারে, চারায় মাজরা পোকা লাগতে পারে, আবার ডগায়ও সাদা মাজরা পোকা লাগতে পারে। এরপর আছে উই পোকা, পাতা শোষক পোকা, মিলিবাগ ইত্যাদি। তো আজকে আমরা কাণ্ডের মাজরা পোকা নিয়ে আলোচনা করব। তো কাণ্ডের মাজরা পোকা সাধারণত শুককীট অবস্থায় আক্রমণ করে, অর্থাৎ ডিম ফোটার পরপরই আপনার কাণ্ডের ভিতরে আক্রমণ করা শুরু করে। তো কাণ্ডের মাজরা পোকার একটা পূর্ণাঙ্গ একটা জীবন বৃত্তান্ত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তাহলে আপনাদের কী হবে, সবসময় যে ওষুধ দিয়ে কাজ হবে এমন না, এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করেন বা জীবনচক্র সম্পর্কে যদি জানতে পারেন তাহলে আপনার পোকা দমন 90% সুবিধাজনক হবে। তা আসুন আমরা এখন কথা বলি এই যে মাজরা স্ত্রী মাজরা পোকাগুলো আসলে কোথায় ডিম পাড়ে এটা আগে জানতে হবে। তো আমাদের যে আখের যে পাতাগুলো থাকে, পাতার নিচে 3 থেকে 4 সারিতে এই ডিমগুলো পেড়ে থাকে মাজরা পোকার স্ত্রী পোকাগুলো। তো এটা সাধারণত এই যে ডিমগুলো পাড়ে 3 থেকে 4 সারিতে, এরা সাধারণত 7 দিনের মধ্যে ডিমগুলো ফুটে ছোট ছোট লার্ভা আকারে শুককীটে পরিণত হয়। তো এই শুককীটগুলো কী করে, এই শুককীটগুলো আপনার খুব সহজেই আপনার আখের কাণ্ডের ভিতরে ঢুকে যেতে পারে, যেহেতু তাদের শরীর তখন একটা প্রসারিত অবস্থায় থাকে, তা যে কোনো অবস্থানে তারা সেটাকে সেট করতে পারে। এই কারণে ওই সময় আখের মাজরা পোকাটা আক্রমণ হয়। এরপরে আসে হচ্ছে এই অবস্থাটা, আসলে এই শুককীট অবস্থাটা 30 থেকে 40 দিন পর্যন্ত স্থায়ী থাকে, অর্থাৎ 30 থেকে 40 দিন পর্যন্ত ক্ষতি হতে পারে।
তো এই ডিমগুলো যখন দেখবেন সেখান থেকে 40 দিন পর্যন্ত আপনাকে কঠোর মানে সতর্ক অবস্থানে থাকতে হবে, তা নাহলে দেখবেন আপনার আখের লাভটা পুরোটাই জ্বলে যাচ্ছে। এখন আসেন এই পোকাগুলো কী ধরনের ক্ষতি করে। এই যে ছোটো ছোটো শুককীট বা ছোটো যে লার্ভা বা ছোটো যে পোকাগুলো একদম প্রথম অবস্থায়, এরা কী করে গাছের একেবারে মাথার দিকে চলে যায়, যে অংশটা বৃদ্ধি পর্যায়ে থাকে, অর্থাৎ সে অংশটা দুর্বল বা নরম থাকে গাছের, তো ওই অংশটাতে এরা আসলে একটা ছোট ছোট গর্ত আকারে সৃষ্টি করে ফেলতে পারে। এদের যে ক্ষমতা থাকে সেটা আসলে নিচে নামতে পারে না। তো অনেকে কী করে ভাবে যে হয়তো শক্ত অংশে মাজরা পোকা দেখা যাচ্ছে, এরকম না জেনে অনেকে বলে, কিন্তু আসলে ব্যাপার সেটা না। ব্যাপার হচ্ছে এই শুককীটগুলো আসলে আখের মাথার দিকে আক্রমণ করে। তো সে আখের মাথার দিকে আক্রমণ ঠেকাতে হলে আপনাকে মোটামুটি কিছু ব্যবস্থা নিতে হবে। আর এই শুককীটগুলো যখন উপরে মাথা ফুটো করে ফেলে, অর্থাৎ নরম অংশ ফুটো করে ফেলে, তখন আখের মাথাগুলো শুকিয়ে যায় এবং আস্তে আস্তে সেখান থেকে রস ঝরতে ঝরতে একসময় সেই আখটা দুর্বল হয়ে ভেঙে পড়ে যায়, ফলে আখের মান খারাপ হয়, বাজারে বিক্রি করা বিশাল কষ্টের ব্যাপার হয়ে যায়। তো এগুলো আসলে কীভাবে রাসায়নিক দমন আছে, যান্ত্রিক দমন আছে এবং জৈবিক দমন আছে, তিন পদ্ধতিতে আসলে এটা দমন করা যায়। তো দমন করার থেকে আপনারা যদি কিছু প্রতিকার করেন তাহলে এগুলো আপনার জন্য খুব ভালো হয়। রোগ হওয়ার আগে যদি ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে রোগগুলো আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার আসি কী ধরনের প্রতিকার আপনারা নিতে পারেন বা কী ধরনের প্রতিকার নিলে এই সমস্যাগুলো আর হবে না বা সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। সাধারণত মে, জুন, জুলাই মাসে আক্রান্ত গাছগুলোকে কেটে নিয়ে ধ্বংস করে ফেলতে হবে। অর্থাৎ মে, জুন, জুলাই, এখন চলমান যে মে মাস, মে, জুন, জুলাই, তার পরবর্তী এখন থেকে পরবর্তী 2.5 থেকে 3 মাস পর্যন্ত যেখানে আপনার এই মাজরা পোকার শুককীটগুলো দেখা যাবে বা যেখানে আক্রমণ বোঝা যাবে সেই গাছগুলো কেটে ফেলতে হবে যতদূর সম্ভব। তাহলে আপনার কী হবে, এর অভ্যন্তরে যে বিভিন্ন কয়েক হাজার বা কয়েক লক্ষ যে পোকাগুলো আছে সেই পোকাগুলো বাইরে যে ধ্বংস হয়ে যাবে, ফলে আক্রমণ এক প্রকার কমে যাবে। তো এটা গেল একরকম। এরপরে আছে হচ্ছে, তো এ হচ্ছে ব্যাপার। এরপরে আছে আপনার যে আক্রান্ত যে খণ্ডগুলো থাকবে সেগুলো আপনি টুকরো টুকরো করে কেটে মোটামুটি সেগুলোতে স্প্রে দিয়ে একেবারে টোটাল দমন করতে পারেন। এরপরে আছে হচ্ছে আপনার জুন মাসে যে বিভিন্ন ধরনের দানাদার কীটনাশক যেগুলো পাওয়া যায়, 10G হচ্ছে সর্বোচ্চ এখন পর্যন্ত বাজারে, যদিও এগুলো এখন নিষিদ্ধ হয়ে গেছে, তবুও দেখবেন আপনি এখনও লোকাল মার্কেটে পাবেন, অন্তত 6 মাস 1 বছর এভাবে থাকবে। আপনি যে কার্বোফুরান জাতীয় যে দানাদার কীটনাশকগুলো আছে, কার্বোফুরান বা ফুরফুরান এ জাতীয় যে কীটনাশকগুলো আছে, অর্থাৎ এক কথায় দানাদার যে কীটনাশক, সেগুলো আপনি মে জুন মাসের দিকে প্রতি হেক্টরে 30 কেজি, অর্থাৎ আপনার প্রায় 4 কেজির বিঘা প্রতি 33 শতকে 4 কেজির উপরে আপনি স্প্রে দিতে পারেন, তাহলে আপনার রেজাল্টটা খুব ভালো আসবে। সরি, এটা তো স্প্রে না, এটা আপনি সমস্ত জমিতে সেচ দেওয়ার পরে ছিটিয়ে দেবেন, তাহলে শিকড় বা নিচের যে পোকাগুলো থাকবে সেগুলো ধ্বংস হয়ে যাবে। এরপর আসি যে বিভিন্ন ধরনের কীটনাশক আছে মাজরা পোকার জন্য, বাজারে দেখবেন প্রচলিত কার্টাপ গ্রুপের কীটনাশক আছে, তারপরে আপনার যে ধানে দেওয়া কারেন্ট পোকা যে কীটনাশকগুলো, এগুলোতে ভালো কাজ হয়। এরপরে সবথেকে কার্যকরী যে কীটনাশক সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক, এটা শুককীট অর্থাৎ ডিম ফুটে বের হওয়ার পরপরই যদি এটা দেওয়া যায় কয়েক ধাপে বা নির্দিষ্ট একটি সিরিয়াল মেনটেন করে সপ্তাহে 2 বার যদি স্প্রে করা হয়, তাহলে এই পোকার আক্রমণটা 90% কমে যাবে। এরপরে নোভাক্রন জাতীয় কীটনাশক আছে, আপনি এই 3 থেকে 4টি কীটনাশক যদি পালাক্রমে স্প্রে করতে পারেন তাহলে আপনার পোকা থেকে অনেকটা দূরে থাকতে পারবেন। তো ভিডিও কেমন লাগছে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করে সহায়তা করবেন। আপনার শেয়ারে আপনি যেমন উপকৃত হবেন, আরও আপনার আশপাশে 5জন উপকৃত হবে। তো চাষির পক্ষে যেহেতু সবার পৌঁছানোর সম্ভাবনা, তো একটি শেয়ার হতে পারে আসলে পৌঁছানোর ভালো মাধ্যম। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনাদের যা জানার আছে কমেন্ট করে জানাবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের নিচে দেওয়া, সেখানে কল করে জানাতে পারেন, অথবা ভিডিও শেষে দেখবেন আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ।